আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমত ইনশাল্লাহ ভালো আছি। তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। গ্যাস হলে আমরা ফট করে একটা গ্যাসের বড়ি খাই, ঠিক আছে? তো গ্যাস হলে আমরা ফট করে একটা গ্যাসের বড়ি খাই। তো গ্যাস হলে আমি কি খাই আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদেরকে দেখাই কিভাবে খেতে হয় এই জিনিসটা। এই জিনিসটা গ্যাসের প্রচুর উপকার করে, ঠিক আছে? প্রচুর উপকার করে গ্যাসের জিনিসটা। আর কিছু না, আদা। এই একটু আদা আপনারা সুন্দর করে কাটিয়ে নেবেন। আমি কাটিয়ে নিচ্ছি, দেখেন আপনারা আমি কিভাবে কাটি সেভাবে দেখেন আপনারা। সুন্দর করে কাটিয়ে নেবেন। কাটিয়ে নিয়ে এরকমভাবে চাক করে কাটিয়ে নেবেন, ঠিক আছে? চাক করে কাটিয়ে নিয়ে উপরের এই শোকলাটা ফালাই দিবেন। উপরের শোকলাটা ফালাই দিয়ে সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নেবেন। পানি দিয়ে ধুয়ে, ঠিক আছে, হয়ে গেল, ছোলা হয়ে গেছে। এরকম করে সুন্দর করে কাটিয়ে নেবেন, কাটিয়ে পানি দিয়ে ধুয়ে নেবেন। আমি পানি দিয়ে ধুয়ে নিলাম, দেখেন আমার ধোয়া হয়ে গেছে, পরিষ্কার, একদম পরিষ্কার। তো আপনারা কি করবেন, এক চিমটি লবণ নেবেন, ঠিক আছে? এক চিমটি লবণ নিয়ে এটা সুন্দর করে মাখায় নেবেন। এটার সাথে সুন্দর করে আপনারা সুন্দর করে মাখায় নেবেন লবণটা, ঠিক আছে? সুন্দর করে মাখায়া মনে করেন যে সুন্দর করে যখন মাখানো হয়ে যাবে তখন আপনারা কি করবেন, এটাকে সুন্দর করে আপনারা লবণ দিয়ে মাখায়া খাবেন। এটা প্র্যাকটিক্যালি প্রমাণিত ভাই, আমি প্রতিদিনই খাই। আমি আগেও মনে করেন যে আমার গ্যাস্ট্রিক হইলে আমি সাথে সাথে সেকলো খাতাম, সেকলোই বেশি খাতাম, অন্যগুলা এই জায়গায় বেশি একটা পাওয়া যায় না, সেকলোটাই পাওয়া যায়, আমি সেকলোটাই খাতাম, ঠিক আছে। এখন ইদানিং কিছুদিন আমি আদা খাই। আদা খাইলে মনে করেন যে আপনার সেকলো খাইলে অনেক ক্ষতি, ঠিক আছে? সেকলো খাইলে আপনার মনে করেন যে কিডনির ক্ষতি, অনেক ক্ষতি করে কিডনির সেকলো। অন্যান্য গ্যাসের বড়ি অনেক ক্ষতি করে, কিন্তু এগুলা কাঁচা হলুদ, এ আদা, ঠিক আছে, আদা খাইলে আপনার কোনো ক্ষতি করবে না। এটা অনেক ভালো একটা জিনিস। তো একটু ঝাল লাগবে প্রথমে, একটু ঝাল লাগবে, পরে সমস্যা নাই। এভাবে খাই নেবেন, আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবো।
যাদের খাওয়ার অভ্যাস নেই তারা একটু কষ্ট হবো, প্রথম প্রথম একটু কষ্ট হবো। তো অভ্যাস হয়ে গেলে পরে আল্লাহর রহমতে আর কোনো সমস্যা হবো না। এভাবে খাইয়ে নেবেন, পুরাটা রস চাবায় খাইয়ে নেবেন একবারে। তো বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচুর বৃষ্টি হচ্ছে, ভিডিও হয়তো মনে দেখা যায় না, ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন, ভুয়া কিছু না ভাই, অরিজিনালি প্রমাণিত, ঠিক আছে। আপনারা বিশ্বাস না হলে ট্রাই করে একদিন দেখতে পারেন, অনেক কাজে দেবে। তো ইনশাল্লাহ ভালো থাকেন, আসসালামু আলাইকুম।